Hello everyone, welcome back to my channel Lady Mariner's Payel. এখন বাজে রাত 11:49 আর আমরা যাচ্ছি এখন দমদম এয়ারপোর্টে, কারণ আজকে সবার তুরুপের তাস আসছে দিমিত্রি পেত্রাতোস। তো চলো এয়ারপোর্টে যাওয়া যাক। দিমির জন্য আমরা অপেক্ষা করছি সেই কবের থেকে, আর সেই অপেক্ষার অবসান আজ। ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখন শুধু এয়ারপোর্টে যেতে যেটুকু টাইম, মানে 10 মিনিটে আশা করি পৌঁছে যাব। তো চলো এয়ারপোর্টে যাওয়া যাক।
লাইভ করো, আমার এক্সট্রা লাগে, তুমি লাইভ করো।
হ্যাঁ, স্ট্যান্ড করবো আমার ফোনে স্ট্যান্ড লাগাইছি তো।
আমি আর পায়েল একদম সামনে থাকবো ভিডিও করার জন্য রেডি, রেডি সেডি গো।
হ্যাঁ, জয় মোহনবাগান।
তুই গেলে আমার স্টিক লাগে ঘোরাবো চারিদিকে। ইয়েস ইয়েস নাকি আমার বলো।
দিমি এখনো আসতে পারলো না, দিমিকে আমরা নিতে এসেছি, ঠিক আছে। তো ফাইনালি আমার ইউটিউবে 10K complete হয়ে গেছে গাইজ।
কেন দেখা?
আর দিমি মানুষটাই আমাদের জন্য শুভ, সবকিছু শুভই হচ্ছে।
আর পাশে শুভ থাকলে তো আরো শুভ হবে।
ये पार्किंग सामने।
পাশে শুভ থাকলে আরো শুভ হবে।
ফাইনালি চলে এসেছি আমরা দমদম এয়ারপোর্টে, আর এখন শুধুই অপেক্ষা দিমি আসার। ভাই আজকে এয়ারপোর্টে কি ভিড়, মানে বলার মতো না, জাস্ট তোমরা দেখো। হ্যাঁ, জয় মোহনবাগান। যা ভিড় ভাবনার বাইরে, জাস্ট দেখো। দিমি হচ্ছে আমাদের ইমোশন, আমাদের আবেগ, সবকিছু। জাস্ট এয়ারপোর্টে ভিড়টা দেখো গাইস, শুধুমাত্র দিমির জন্য।
মোহনবাগান, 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 তুমিও বলো, মোহনবাগান, আমিও বলি, মোহনবাগান, রাজার মতো, মোহনবাগান, এই পায়ে পায়ে, মোহনবাগান, তুমিও বলো, মোহনবাগান, সবুজ মেরুন, মোহনবাগান, সবুজ গাছে, মোহনবাগান, সবুজ গাছে, মোহনবাগান, সূর্য মেরুন, মোহনবাগান, নীল আকাশে, মোহনবাগান, সাদা পায়রা, মোহনবাগান, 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 মোহনবাগান। Dimi Petratos, ও Dimi Petratos, ও দিমি দিমি বাজা আমার দিমি, নতুন রাজা, দিমি দিমি দিমি, বিপক্ষের ব্যান্ড বাজা আমার মোহনবাগান তোমায়েরই সমান। দিমি পেট্রাটোস, দিমি দিমি দিমি, মাঠে নতুন রাজা, দিমি দিমি দিমি, বিপক্ষের ব্যান্ড বাজা, মাঠে নতুন রাজা, দিমি দিমি দিমি, বিপক্ষের ব্যান্ড বাজা আমার মোহনবাগান। আজকে আমাদের এয়ারপোর্টে এত পরিমাণ ভিড় বলার মতো না, শুধুমাত্র দিমির অপেক্ষায়। জাস্ট দেখো ভাই, দিমি তুমি সত্যি বস, তুমি সত্যি সেরা।
ও ভাই, আমাদের গোটা এয়ারপোর্ট দেখো আজকে শুধুমাত্র দিমির জন্য। আজ গোটা এয়ারপোর্ট সবুজ মেরুন হয়ে গেছে শুধু দিমির জন্য।
গোটা এয়ারপোর্ট দেখো আজকে। ও ভাই, পুরো এয়ারপোর্ট আজকে সবুজ মেরুন করে দিয়েছে শুধুমাত্র দিমি। ও দিমি পেট্রাতো, ও দিমি পেট্রাতো। দিমি ছাড়া এটা সম্ভব নয়। গোটা এয়ারপোর্ট আজকে সবুজ মেরুন শুধুমাত্র দিমির জন্য। দিমি আমাদের বাদশা। দেখি দাদা, দেখি দেখো তোমরা। দিমি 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 দিমি। এই হচ্ছে আমাদের দিমি, যার জন্য আজকে গোটা এয়ারপোর্ট দেখো কি অবস্থা। তাই জয় মোহনবাগান। দিমি চলে গেছে, আলাদাই অনুভূতি আজকে। এটা দিমি ছাড়া সম্ভব না। আর আমি যতটা পেরেছি এই ভিড়ের মধ্যেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তো ভালোভাবে দেখাতে পারিনি জানি, কেউ কিছু মনে করো না। জয় মোহনবাগান। তোমরা জাস্ট এয়ারপোর্টটা আর একবার দেখো, দিমি কিন্তু চলে গেছে, তারপরেও এয়ারপোর্টের কি পরিস্থিতি দেখো। জয় মোহনবাগান। গোটা এয়ারপোর্ট দেখো আজকে শুধুমাত্র দিমির জন্য। জয় মোহনবাগান, জয় মোহনবাগান। এটা দিমি ছাড়া সম্ভব না। অবস্থা কাইল পুরো আজকে এয়ারপোর্টে।
আজকে যে এয়ারপোর্টে দিমি এসছে সেটা নিয়ে তুমি কিছু বলো।
আর একটু হলে আমি খেয়ে নিতাম, সত্যি বলছি। ডিমিকে যখন দেখলাম যে দাদারা কাঁধে তুললো, মানে আমি কখনো দেখিনি যে এয়ারপোর্টে কেউ কাউকে কাঁধে তুলে নামাচ্ছে।
মানে ওইটা
আমার গলা বসে গেছে, but then all worth it, all worth it.
অবশ্যই অবশ্যই। আর আজকে এয়ারপোর্টে যা ভিড়, মানে আমি আমার লাইফে দেখিনি কোনো প্লেয়ার আসার সময় এরকম ভিড়।
আর অবশ্যই Dimi deserves it all, Dimi পুরোটা ডিজার্ভ করে, একদমই তাই।
দিমি হচ্ছে আমাদের ইমোশন, আমরা চাই দিমি মানে আরো থাকুক আমাদের সাথে, তাই তো? আমরা জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
তো এয়ারপোর্টে ভিড় এখনো অনেকক্ষণ থাকবে, আমাদের এবার বাড়ি যেতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। জয় মোহনবাগান, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।